এই কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। মাঝখানে আমি অনেকদিন ভিডিও করতে পারিনি ব্যস্ততার জন্য। তো এই ভিডিওটা শুরু করার আগে আমরা নভেম্বর মাসে বর্তমানে ফিনল্যান্ডের উইন্টারের কি অবস্থা এটার ছোট একটা ক্লিপ দেখে আসি, তারপরে আমরা ফিরে আসব। All right, welcome back again. তো ভিডিওটা দেখে আপনাদের মধ্যে দুইটা প্রতিক্রিয়া হইতে পারে। প্রথম প্রতিক্রিয়া হচ্ছে আপনারা হয়তো ভাবতে পারেন যে নভেম্বর মাসে এই অবস্থা, তাহলে আমরা এই মুহূর্তে যারা সামনে ফিনল্যান্ডে আসব, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারিতে অনেকেই আসবেন, তো আপনারা হয়তো ভাবতে পারেন যে আমাদের তাহলে কি অবস্থা হবে। অথবা যারা নেক্সট ফিনল্যান্ডে আসতে চাচ্ছেন তারা হয়তো ফিনিশ এই হার্শ উইন্টার দেখে অনেকে ভয় পেয়ে যেতে পারেন। আর দ্বিতীয়টা হচ্ছে একটু ব্রাইট সাইড, যেটা আমি সবসময় পছন্দ করি, যে আপনারা হয়তো বা এটা দেখে আরও উজ্জীবিত হতে পারেন যে আমি কখনো স্নো দেখি নাই বা এক্সপিরিয়েন্স করি নাই, এটা আমার জন্য হয়তো নতুন একটা এক্সপিরিয়েন্স হবে। তো অফকোর্স দ্বিতীয়টাই আপনাদের মনে হওয়া উচিত, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তো এই ভিডিওটা স্পেশালি আমি এজন্যই বানাচ্ছি যে সামনে আপনারা যারা ফিনল্যান্ডে আসবেন বা এই মুহূর্তে যারা আসবেন স্পেশালি উইন্টারে, তাদের আসলে উইন্টারের জন্য কেমন প্রিপারেশন রাখা উচিত এবং কি কি বিষয় অ্যাকচুয়ালি মাথায় রাখা উচিত। অলরাইট, তো বরাবরের মতোই আমি আমার জন্য এখানে ছোট ছোট নোটস বানিয়েছি যাতে আমার মনে রাখতে সুবিধা হয়। অ্যান্ড প্রথম পয়েন্টে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে জ্যাকেট। আপনারা অবশ্যই একটা ভালো জ্যাকেট নিয়ে আসবেন। এখানে এসে তো আপনারা অবভিয়াসলি এই দেশের টেম্পারেচার এবং ওয়েদারের জন্য ভালো জ্যাকেট পাবেন, বাট স্টিল আপনারা যেহেতু উইন্টারে আসছেন, বাংলাদেশ থেকে অবশ্যই একটা ভালো জ্যাকেট নিয়ে আসবেন। মার্কেটে আপনারা একটু রিসার্চ করলেই দেখতে পারবেন যে অনেক অনলাইন পেজ এবং অনেক স্টোর আছে, ফিজিক্যাল স্টোর আছে, যেগুলোতে এখন খুবই ভালো মানের জ্যাকেট সেল করে, যেগুলো মাইনাস টেম্পারেচার অনেক কাজে দেয় এবং আমি নিজেই দেশ থেকে নিয়ে এসেছি যেগুলো যথেষ্ট পরিমাণ কাজে দিচ্ছে। তো আমি এখানে কোনো ব্র্যান্ড বা স্টোরকে প্রমোট করলাম না, বাট স্টিল যদি কারো পার্সোনাল ওপিনিয়নের প্রয়োজন হয় আপনারা কমেন্ট করতে পারেন বা আমাকে ইমেল করতে পারেন। বাট I hope আপনারা মার্কেটে রিসার্চ করলেই পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে লিঙ্কড যেটা, সেটা দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে কানটুপি। আপনারা অবশ্যই একটা টুপি নিয়ে আসবেন, কানটুপি নিয়ে আসবেন, যেটা অফকোর্স হচ্ছে এখানে আসার পরে আপনারা ভালো দেখে কিনতে পারবেন, বাট বাংলাদেশ থেকে চেষ্টা করবেন অবশ্যই একটা নিয়ে আসার, না হলে এখানে এসে বিপদে পড়ে যাবেন। থার্ড যেই জিনিসটা আমি রেকমেন্ড করব, বাট এটা ম্যান্ডেটরি না, মাফলার বা স্কার্ফ টাইপের জিনিস আপনারা আনতে পারেন, যেটা ফিনল্যান্ড বা নর্ডিক কান্ট্রিগুলোতে মোটামুটি কমন, অনেককেই আমি ইউজ করতে দেখেছি। আপনারা এটা আনতে পারেন, বাট ম্যান্ডেটরি না। Number four and a very important one, সেটা হচ্ছে উইন্টার বুটস। আপনারা এটা আমার পক্ষ থেকে রেকমেন্ড থাকবে যে এখানে এসে আপনারা উইন্টার বুট পারচেস করবেন। এইটা আপনারা দেশে আমার মনে হয় না ভালো পাবেন। অবভিয়াসলি আপনারা ক্যারি করতে পারেন, বাটা অ্যাপেক্স বা অন্যান্য জায়গা থেকে আপনারা হাই নেকের যেসব লেদার জুতা পাওয়া যায় সেগুলো আপনারা আনতে পারেন, বাট খুব বেশি কাজে দিবে না। তো উইন্টার বুটটা এখানে এসে আপনারা কিনবেন, এটার বেশ কতগুলো কারণ আছে, এটা এখানে আসলে বুঝতে পারবেন। তো এইটা হচ্ছে নাম্বার ফোর। নাম্বার ফাইভ সেটা হচ্ছে প্যান্ট বা ট্রাউজার। এইটাও আসলে এখানে এসেই কেনাটা রেকমেন্ডেড, কারণ এখানে অনেক থার্মাল প্যান্ট বা মোটা ট্রাউজার পাওয়া যায়, যেটা বাংলাদেশেও পাওয়া যায়, জানি আপনারা আনবেন। বাংলাদেশে খুঁজলেই জ্যাকেটের মতোই এরকম অনেক জায়গাতেই আপনারা উইন্ড প্রুফ বা হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্ট এ ধরনের ট্রাউজার আপনারা পাবেন, তবে এখানে এসে কেনাটা বেটার। ছয় নম্বরে যেটা আমি মনে করি অনেক ইম্পর্ট্যান্ট একটা আইটেম, সেটা হচ্ছে হ্যান্ড গ্লাভস। এইটাও খুবই গুরুত্বপূর্ণ। হ্যান্ড গ্লাভস অবশ্যই আপনারা আনবেন। হ্যান্ড গ্লাভস আপনারা এখানে এসে ভালো দেখে কিনে নেবেন। এইটাও বাংলাদেশ থেকে অফকোর্স আপনারা আনবেন। মোটা পান বা তত মোটা না হইলেও অ্যাটলিস্ট হ্যান্ড গ্লাভস যেটাই পান সেটা আপনারা আনবেন। And last but not the least, সেটা হচ্ছে জ্যাকেটের নিচে পরার ইনার বা থার্মাল। এটাও আপনারা বাংলাদেশে পাবেন। অ্যান্ড আপনাদের কাছে যে ইনারগুলো আছে উইন্টারে নর্মালি পরেন সেগুলো আনতে পারেন, বা স্পেসিফিক্যালি আপনারা মার্কেটে একটু রিসার্চ করলেই অনেক ভালো ভালো ইনার পাবেন, সেগুলো আনবেন। আর এখানে আসার পর তো অবভিয়াসলি আপনাকে কিনতেই হবে। ইনারের পাশাপাশি এখানে আরেকটা জিনিস আমি অ্যাড করে দেই, জুতার নিচে পরার জন্য আপনারা তো মোজা কিনবেন, শর্ট মোজা কিনবেন না। উইন্টারে যারা আসছেন চেষ্টা করবেন লং বা হচ্ছে একটু মোটা মোজা দেশে যেখানে পাবেন সেখান থেকে কিনে নেবেন। আর এখানে উইন্টারের জন্য স্পেশালি অনেক মোটা ভারী মোজা পাওয়া যায়, সেগুলো এখানে আসার পর আপনি পেয়ে যাবেন। তো এতক্ষণ আমি যেগুলো বললাম সেগুলো আপনারা অনেকেই জানেন বা এগুলো নিয়ে হয়তো রিসার্চ করেন, বাট এখন দুইটা এমন পয়েন্টের কথা বলবো যেটা আপনারা অনেকেই ওভারলুক করে যাবেন বা অনেকেই হয়তো এটা মাথায় নেবেন না। তার প্রথমটা হচ্ছে উইন্টার কসমেটিক্স।
ফিনল্যান্ড অনেক ড্রাই এবং কোল্ড কান্ট্রি, তো আপনাদের যাদের অয়েলি স্কিনও আছে তাদেরও আমি বলবো আপনার অয়েলি স্কিনের কথা ভুলে যান। এখানে আসার পরে আপনাদের স্কিন অনেক ড্রাই হয়ে যাবে, কারণ ইনডোরে যেই হিটারগুলো চলে আপনার স্কিনকে অনেক ড্রাই করে ফেলবে। তো প্রপার স্কিনকে ময়শ্চারাইজ করা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার যদি দেশে কোনো স্পেসিফিক এরকম থেকে থাকে সেটা অফকোর্স আনতে পারেন, এখানে আসলে আরও ভালো ভালো পাবেন। তবে অবশ্যই বডি লোশন বা যেগুলো আপনারা ইউজ করেন উইন্টারে সেগুলো নিয়ে আসবেন। দ্বিতীয় যেই পয়েন্টটা আপনারা ওভারলুক করে যেতে পারেন সেটা হচ্ছে মেডিসিন। অ্যান্ড এই পয়েন্টটা আমি এই জন্য এখানে রেখেছি যে ফিনল্যান্ডে উইন্টারে আপনারা এনাফ সূর্যরশ্মি বা সানলাইট পাবেন না। বাংলাদেশে যেহেতু আমরা এনাফ সানলাইট পাই, দেখা যায় আমরা ভিটামিন ডি এনাফ পরিমাণে পাই, বাট ফিনল্যান্ডে আপনারা এনাফ পরিমাণে সানলাইট পাবেন না। সো অবভিয়াসলি আপনারা ভিটামিন ডি সাথে ক্যারি করবেন। অ্যান্ড অনেকে আমি এখানে শুনেছি যে বলে যে দেশ থেকে যেসব আপনারা মাল্টিভাইটামিন বা ভিটামিন ডি যদি এনে থাকেন সেটা এখানে খুব বেশি কাজে দিবে না। এটা পুরোপুরি সত্য না আসলে, কারণ এমন না যে মেডিসিনের কেমিক্যাল স্ট্রাকচার বা গুণাবলী হচ্ছে এখানে এসে নষ্ট হয়ে যায়। আপনারা দেশ থেকে ভিটামিন ডি আনবেন অ্যান্ড মাল্টিভিটামিন রাখতে পারেন, যেহেতু এখানে এসে খাদ্যাভ্যাস আপনার চেঞ্জ হয়ে যাবে। দেশে হয়তো যেগুলো জিনিস আপনারা খেয়ে অভ্যস্ত সেগুলোর সব কিছু হয়তো এখানে সংমিশ্রণে আপনারা খেতে পারবেন না, কাজেই মাল্টিভিটামিনটা রাখবেন। এবং আপনাদের বাজারের অনেক কিছু বুঝতেও কিছুটা সময় লাগবে, যার জন্য ওই খাদ্যাভ্যাসে ফিরতে তো আপনার সময় লাগবে। তো এই কারণে আপনারা মাল্টিভিটামিন রাখবেন অ্যান্ড ভিটামিন ডিটা রাখবেন, যাতে এখানে এসে আপনারা কিছুদিন হলেও চলতে পারেন। তারপরে এখান থেকে বেটার যেই মাল্টিভিটামিন আছে বা ভিটামিন ডি আছে সেটা কিনে নিতে পারবেন। তো ভিডিওটা শেষে আমি এটাই বলবো যে এই ভিডিওটা করার উদ্দেশ্য এটা না যে আপনাদেরকে ফিনল্যান্ডের উইন্টার নিয়ে কোনো ভয় দেখানো। ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে অ্যাওয়্যার করা যে এই সময় আসলে আপনাদের আসলে কি কি প্রিপারেশন নিয়ে আসা উচিত। অ্যান্ড এটা নিয়ে আমার মনে হয় টেনশন নেওয়ার কোনো দরকার নেই, বরং আমি পছন্দ করি সবসময় ব্রাইট সাইডটা দেখতে। আপনারা এত কষ্ট করে একটা দেশ চেঞ্জ করে আরেকটা নতুন দেশে আসছেন, কিছু প্রবলেম হবে সেটা আপনাকে অ্যাডজাস্ট করে নিতেই হবে, এটা আপনার পার্ট অফ জার্নি। বাট সবসময় চেষ্টা করবেন ব্রাইট সাইডটাই দেখার, যে এটাও একটা এক্সপিরিয়েন্স অ্যান্ড স্নোফল দেখা বা এক্সপিরিয়েন্স করা, এটার মধ্যেও একটা আনন্দ আছে। এখানে বাইরে স্নোফল হইলে অনেকেই বাইরে যায়, ছবি তোলে, অ্যান্ড স্নোবল ফাইটও হয়, অনেক ধরনের স্নো অ্যাক্টিভিটিস আছে এখানে, স্কিইং, আইস হকি, অনেক ধরনের স্পোর্টস আছে।
কাজেই ফিনল্যান্ডের থেকে আপনাকে ফিনল্যান্ডটাকে ফিন মানে ফিনিশ উইন্টারটাকে অবশ্যই এনজয় করতে হবে। ফিনিশরা কিন্তু উইন্টারটাকে অনেক এনজয় করে। কাজেই ফিনল্যান্ডে থাকলে আপনাকে এটার মধ্যেই এনজয়মেন্ট খুঁজে নিতে হবে। নাহলে এটাকে যদি স্ট্রেস হিসেবে ধরেন তাহলে আপনার বডিও সেভাবে রেসপন্স করবে। অ্যান্ড প্রপার ক্লোদিংও যদি না থাকে তাহলে দুইটা মিলে আপনাদের কিন্তু ফিনিশ উইন্টারটা তখন খুব একটা ভালো যাবে না। সেই ক্ষেত্রে এটা অবশ্যই মাথায় রাখবেন যেন আপনাদের যে আইটেমগুলো বললাম অ্যান্ড এর বাইরেও যদি কিছু মিস করে থাকি সেগুলো অবশ্যই আপনারা মনে করে সেগুলো ক্যারি করবেন বা অন্যান্য আরও মানুষের সাথে কনসাল্ট করবেন যারা অলরেডি দেশের বাইরে আছে বা এরকম শীতপ্রধান কান্ট্রিতে আছে, তারা ভালো বলতে পারবে। ফিনল্যান্ডের সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ ইনটেক নিয়ে আমার স্টেটমেন্ট অফ পারপাস নিয়ে একটা ভিডিও করার কথা ছিল, যেটা এখনও করিনি। খুব শীঘ্রই করে ফেলবো, কারণ সামনেই joint application and separate application শুরু হবে। অলরেডি দুই হাজার ছাব্বিশ ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, বাট সব জায়গায় এখনও অ্যাপ্লিকেশন পোর্টাল বা সব ইউনিভার্সিটির জন্য শুরু হয় নাই, সেটা খুব শীঘ্রই হবে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like this video. And ফিনল্যান্ডের ছাব্বিশ ইনটেকে আপনারা যারা পড়তে আসতে চান আমার চ্যানেলের সাথে যুক্ত থাকতে পারেন। আপনার প্রোফাইল কিভাবে রেডি করলে আপনি স্কলারশিপ পেতে পারেন এই ধরনের আরও অনেক আলোচনা সামনে আমি করব। সেক্ষেত্রে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। অ্যান্ড আপনার কোনো ফ্রেন্ড যদি দেশের বাইরে পড়তে আসতে চায় তাকে রেকমেন্ড করতে পারেন। So till then stay safe, I will see you again next time.